মঞ্চে এখন আমাদের এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রীদের দ্বারা পরিবেশিত নৃত্যানুষ্ঠান। কিছুক্ষণ আগেই আপনারা দেখলেন আমাদের অভ্যায়িত সঙ্গীতশিল্পী শ্রী কুমারজিতের সঙ্গীতানুষ্ঠান আপনারা উপভোগ করলেন খুব সুন্দরভাবেই। দেখলাম তিনি ভীষণ ভালো সঙ্গীত পরিবেশন করেন। আপনারা আমাদের গাজলের বিভিন্ন মঞ্চে, রাসমঞ্চে, গাজল উৎসব মঞ্চে আপনারা দেখে থাকবেন তার অনুষ্ঠান। সত্যি ভীষণ সুন্দর। আমাদের এক ডাকে সাড়া দিয়ে তিনি কিন্তু আজকে এখানে এসে উপস্থিত হয়েছেন এবং তার প্রস্তুতি ছাড়াই তিনি কিন্তু সঙ্গীত পরিবেশন করলেন তার কলাকুশলীদের নিয়ে। আমরা ধন্যবাদ জানাই তাকে আমাদের ডাকে সাড়া দিয়ে আজকে আমাদের সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য। আমরা আমাদের মধ্যে আরও দুজন অভ্যায়িত অতিথিবৃন্দদের পেয়েছি আমাদের সাথে। তাদেরকে জানাই আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে, পশ্চিম কসবা প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বের করে আমাদের মাঝে এসেছেন, সত্যি আমরা কৃতজ্ঞ। মঞ্চে আমাদের প্রাক্তন ছাত্রীরা প্রস্তুত হয়ে গেছে। এবারে আমরা দেখে নেব তাদের পরিবেশনা। এবং সেই সঙ্গে আপনাদের জানিয়ে রাখি, আমরা কিন্তু অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে এসে উপস্থিত হয়েছি, কারণ আমরা সেই সকালে শুরু করেছিলাম, নানা রকম বর্ণে কিন্তু আজকে আমাদের অনুষ্ঠান সাজানো ছিল। এবারে আমরা বরণ করে নিচ্ছি, আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের গাজলের জয়েন্ট বিডিও মাননীয় শ্রী দেবব্রত ঘোষ মহাশয়। আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মাননীয় শ্রী Ayan Acharyya মহাশয় তাকে বরণ করে নিচ্ছেন এবং সহযোগে আছেন এই বিদ্যালয়েরই সহশিক্ষিকা প্রিয়াঙ্কা ম্যাডাম। আমরা প্রথমেই বরণ করে নিচ্ছি মাননীয় শ্রী দেবব্রত ঘোষ মহাশয়কে, যিনি আমাদের ব্লক ডেভেলপমেন্টের জয়েন্ট বিডিও যিনি। এবং এরপরেই আমরা বরণ করে নেব ডিইও, বিআইও মাননীয় শ্রী মৃদুল বণিক মহাশয়কে। পশ্চিম কসবা বিদ্যালয় প্রাঙ্গণে আপনাদের দুজনকেই আমরা স্বাগত জানাই, সঙ্গে জানাই নতুন বছরের শুভেচ্ছা এবং অভিনন্দন। এই বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মাননীয় শ্রী Ayan Acharyya মহাশয় অভ্যায়িত দুজনকে আমাদের মধ্যে বরণ করে নিলেন, উত্তরীয় পরিয়ে, ব্যাজ পরিয়ে এবং পুষ্পস্তবক এবং নতুন বছরের একটি ডায়েরি দিয়ে আমরা তাদেরকে আমাদের মাঝে বরণ করে নিলাম। আমাদের মঞ্চে আমাদের শিল্পীরা প্রস্তুত।
সমারোহে এসো হে পরমতর সুন্দর, এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর, এসো হে।
ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে খুলেছে দুয়ার, দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর, এসো, এসো, সুন্দর, এসো হে। সমারোহে এসো হে পরমতর সুন্দর, এসো হে। যে রূপে আকাশ তটে চাঁদেরই আলো, যে রূপে আকাশ তটে চাঁদেরই আলো,
যে রূপে ললাট সখী সিন্দুরে সাজালো সিন্দুরে,
সে রূপ নিয়ে, সে রূপ নিয়ে
এসো হে যুগন্ধর
সুন্দর, এসো, এসো হে।
সমারোহে
এসো হে পরমতর সুন্দর, এসো হে।
পরিবেশিত হলো বিদ্যালয়ের ছাত্রীদের দ্বারা একটি সমবেত নৃত্য। অসংখ্য ধন্যবাদ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রীদের। শিক্ষার সাথে সাথে সংস্কৃতিও যে তারা চালিয়ে যাচ্ছে সমান তালে, সত্যিই তারা, ধন্যবাদ তাদেরকে। এইভাবেই তোমরা বড় হও, শিক্ষা এবং সংস্কৃতিতে থাকো। এবারে আমরা বরণ করে নেব, আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের এই মিড ডে মিল সংক্রান্ত যেসব ব্যাপারে যে আমরা সব সময় যাকে হাতের কাছে পাই, সেই সৌভিক বাবুকে। সৌভিক বাবু, আপনার নাম অনেক শোনা হয়েছে, হয়তো আমার সাথে পরিচয় নেই, আপনি একটু সামনে আসুন, আপনাকে বরণ করে নিচ্ছেন আমাদের। সামনে যান, সামনে যান।
আমরা বরণ করে নিচ্ছি আমাদের mid day meal section থেকে এসেছেন ব্লক থেকে মাননীয় শ্রী সৌভিকবাবু, তাকে বরণ করে নিচ্ছেন ব্যাজ পরিয়ে পুষ্পস্তবক দিয়ে আমাদের এই বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মাননীয় শ্রী Ayan Acharyya মহাশয়, এবং তা সুন্দরভাবে ক্যামেরা বন্দি করছেন আমাদের প্রিয় বরেন।
এবার ওদের নাচটা তারপর আমার কিছু বলার আছে।
আচ্ছা, এবারে আমাদের পরিবেশনা অতিথি নৃত্যশিল্পীদের দ্বারা পরিবেশিত নৃত্যানুষ্ঠান। আমি দেখতে পাচ্ছি আমাদের মঞ্চের সামনে যে সমস্ত দর্শকরা, এই বিদ্যালয়ের আশেপাশে যারা অভিভাবকরা এসেছেন, তাদের একটুকু কিন্তু ভাটা পড়েনি। সুতরাং শিক্ষার সাথে সাথে সংস্কৃতিতেও তারা যে ওতপ্রোতভাবে জড়িয়ে এবং তারা যে অত্যন্ত সংস্কৃতি প্রবণ, সেটা কিন্তু বেশ ভালোভাবেই বোঝা যাচ্ছে। এবারে আমাদের পরিবেশনা অতিথি নৃত্যশিল্পীদের দ্বারা পরিবেশিত নৃত্যানুষ্ঠান।
बहु मनोरथ साजु अभिसारे पहलु सुनील बेस। काजर नयने सलाज बयाने कुसुमे सजानु केस। सखी हम मोहन अभिसारे जाऊं, बोलो हम एतक सुख कहाँ पाऊं। जमुनार पार गहन आधार घन नहीं पवन माझे। पिया से था मोर वेदना कातर मोहे लागी बैठे आछे। सखी हम मोहन अभिसारे जाऊं, बोलो हम एतक सुख कहाँ पाऊं। सखी चिरा भागिनी हम बैठे एकाकिनी पोहानु रजनी तबु न आइलो श्याम। सखी चिरा भागिनी हम कृष्ण कजल पिघल सजल नयन निरधारे। कठिन पथ वृथा मनोरथ विफल अभिसारे। सखी हम कबहु ना बिसरे जाऊं। दुख लाज एतक सह नहीं पाऊं।